বন্ধুরা, আমাদের জাতির জনকের নাম কি বলো তো? জোরে বলো। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি এখন তাকে নিয়ে রচিত একটি গান শোনাবো। হ্যাঁ, তোমরা কোন ক্লাসে পড়ো? আচ্ছা ঠিক আছে, তোমরা গান শুনবে? ঠিক আছে, আমি এখন শোনাবো শোনো বন্ধু শোনো এই গানটি। হ্যাঁ, শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো, এক মহান নেতার ইতিকথা, নামটি যে তার শেখ মুজিবুর, তিনি জাতির পিতা, তিনি জাতির পিতা, তিনি জাতির পিতা। শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো। এই বাংলার ঘরে ঘরে ছিল গোলাই ভরা ধান, মাছে ভরা পুকুর ছিল, মুখে ছিল যত গান। এই বাংলার ঘরে ঘরে ছিল গোলাই ভরা ধান, মাছে ভরা পুকুর ছিল, মুখে ছিল যত গান। এ তো গল্প নয়, গল্প নয়, নয় রে রূপকথা। শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো। ভিনদেশি সব হাইনার দল কেড়ে নিয়েছিল যত সুখ, হাজার বছর ধরে দেশ সুখ যে হয়েছে বিমুখ। ভিনদেশিদের তাড়িয়ে মুজিব আনলো স্বাধীনতা। শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো, এক মহান নেতার ইতিকথা, নামটি যে তার শেখ মুজিবুর, তিনি জাতির পিতা, তিনি জাতির পিতা। শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো।
কেমন লাগলো? আচ্ছা, thank you. তাহলে আমরা আমাদের বঙ্গবন্ধু জাতির জনক, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে রচিত একটি গান শুনলাম। মাঝে একটু একটু সুর স্লিপ করেছিল। যাই হোক, এই গানটা আমি তোমাদেরকে প্রতিদিন মাঝে মাঝে শোনাবো, আমরা গানটা শিখে ফেলবো। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্য।